বুলগেরিয়া এই দেশটি পর্বত, নদ নদী ও সমভূমির দেশ। দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত এই দেশটিতে সেই প্রাচীনকাল থেকেই মানব সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশটি যেন অপার সম্ভাবনার হাতছানি দেয়। পাহাড়, পর্বত, উষ্ণ পানির ঝর্ণা, ইতিহাস ঐতিহ্যের ঠাসা এই দেশটিতে পর্যটকদের ভিড় লেগেই থাকে, বিশেষ করে আইস হকির জন্য। আবার এই দেশটিতে নাকি বউও কেনা বেচা হয়, তাও আবার ভার্জিন। বিখ্যাত গোলাপের বাগান, হাজার বছরের পুরনো শহর, অজানা সব রহস্য, সব মিলিয়ে বুলগেরিয়া যেন ইউরোপের এক টুকরো হীরা। আর এমন দেশের কাজের সুযোগ রয়েছে, তেমনি আয় রোজগারও বেশ ভালো। এই দেশে কেমন বেতন ভাতা পাওয়া যায়, দেশ এক্সপ্লোরের এবারের পর্বে এসব নিয়েই সাজিয়েছে। কথা না বাড়িয়ে দর্শক, তাহলে চলুন বুলগেরিয়ার ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতি সাগরে ডুব দেয়া যাক, জেনে নেওয়া যাক অজানা সব তথ্যগুলো। আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান নিবিড়। বুলগেরিয়া দক্ষিণ পূর্ব ইউরোপ মহাদেশের একটি দেশ। বুলগেরিয়া বলকান পেনিনসুলার পূর্ব পাশে ইউরোপ এবং এশিয়ার ঐতিহাসিক সঙ্গমস্থলে অবস্থিত। আর এ কারণে ইউরোপ মহাদেশের পূর্ব এবং পশ্চিম ভাগে সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন খুঁজে পাওয়া যায় এই দেশটিতে। বুলগেরিয়ার পূর্বে কৃষ্ণ সাগর, দক্ষিণে গ্রিস ও তুরস্ক, পশ্চিমে সার্বিয়া, মন্টিনিগ্রো ও মেসিডোনিয়া এবং রোমানিয়া অবস্থিত। প্রায় বিয়াল্লিশ হাজার আটশো পঞ্চান্ন বর্গমাইল জায়গা জুড়ে রয়েছে ইউরোপের প্রাচীনতম দেশটি। বুলগেরিয়ার ম্যাপ দেখতে অনেকটা বিড়াল ছানার মতো, আবার অনেকে বলে থাকেন সিংহের মতো। এই বুলগেরিয়াতেই প্রস্তর যুগের সময় থেকেই মানব সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত এই দেশটিতে সেই প্রাচীনকাল থেকে মানব সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। এই প্রাচীন মানব সভ্যতার মধ্যে হামাঙ্গিয়া, ভিনকা, ভার্নার মতো কিছু সংস্কৃতির নিদর্শনও পাওয়া গেছে। কিছু কিছু ঐতিহাসিকগণের মতে এ ভার্না সংস্কৃতির মানুষদের মাঝে সোনার তৈরি বিভিন্ন অস্ত্র, ধাতব মুদ্রা এবং অলঙ্কারের ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। সোনার তৈরি এ সকল অলঙ্কারের বয়স অন্তত ছ হাজার বছরের মতো, যা পৃথিবীর সর্বপ্রথম তৈরি সোনার অলঙ্কারের মধ্যে পড়ে যায়। বুলগেরিয়ার নামটি এসেছে বুলগার শব্দ থেকে, যা প্রোটো তার্কিক বংশোদ্ভূত লুপ্তপ্রায় কোনো একটি উপজাতির জনগোষ্ঠী। বুলগেরিয়ার ইতিহাস থেকে জানা যায়, সেই লৌহ যুগ থেকে শুরু করে অটোমান শাসকদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের আগ পর্যন্ত দেশটি সাসিয়ান, পার্সিয়ান, রোমান সহ বিভিন্ন সাম্রাজ্যের অধীনে ছিল। এরপর প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত প্রায় দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের কমিউনিস্ট শাসনের পতন ঘটে। ফলে উনিশশো নব্বই সালের পনেরো নভেম্বর গণতান্ত্রিক এবং সাংবিধানিক আধুনিক বুলগেরিয়া রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। স্লাভরা বুলগেরিয়া সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। উনিশশো বারো এবং তেরো সালে সংঘটিত প্রথম বলকান যুদ্ধে জয়ী হলেও দ্বিতীয় বলকান যুদ্ধে দেশটি হেরে যায় এবং গ্রিস, সার্বিয়া ও রোমানিয়ার কাছে অনেক এলাকা তারা হারিয়ে ফেলে। ইউরোপ মহাদেশে বুলগেরিয়া এমন একটি দেশ যেটি প্রতিষ্ঠাকাল থেকে আজ পর্যন্ত একই নাম ধারণ করে চলেছে। বুলগেরিয়ার বর্তমান জনসংখ্যা ছ কোটি নব্বই লাখেরও বেশি। এদেশের জনসংখ্যার বেশিরভাগ মানুষই বুলগেরিয়ান নামক অ্যান্থিক গোষ্ঠীর অংশ। সাংবিধানিক ভাষা বুলগেরিয়ান, যা সিরিলিক স্ক্রিপ্টে লেখা হয়। সিরিলিক স্ক্রিপ্টের উৎপত্তি বুলগেরিয়া থেকে এবং পরবর্তীতে যা রাশিয়া, বেলারুশ, ইউক্রেন, মন্টিনিগ্রো সহ ইউরোপ এবং এশিয়ার বেশ কিছু স্থানে বিশেষত অর্থোডক্স খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করে। এসব অঞ্চলে ব্যবহৃত ভাষার বর্ণমালা হিসেবে পরবর্তীতে এটি গৃহীত হয়। বুলগেরিয়ার জনসংখ্যার শতকরা আশি ভাগ জনগোষ্ঠী অর্থোডক্স খ্রিস্টান এবং শতকরা বারো শতাংশ জনগোষ্ঠী ইসলাম ধর্মে বিশ্বাসী। মূলত ওসমানীয় সাম্রাজ্যের শাসন আমলে তুর্কি বসতি স্থাপনের মধ্যে ইসলাম প্রচলিত হয়। এখানে কোনো ধর্ম বিশ্বাস করে না এমন জনগোষ্ঠীও রয়েছে এই বুলগেরিয়াতে। তবে সাংবিধানিকভাবে বুলগেরিয়া একটি সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। জাতিগতভাবে বুলগেরিয়ানরা দক্ষিণ পূর্ব স্লাভিক জনগোষ্ঠীর অন্তর্গত। সোফিয়া বুলগেরিয়ার রাজধানী এবং এটি দেশটির বৃহত্তম শহর। গ্রিক পুরাণে সোফিয়া হচ্ছেন জ্ঞানের দেবী। অন্যদিকে সোফিয়া হচ্ছে দেশটির একটি ঐতিহাসিক শহর। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেখানে প্রাচীন গির্জা, মসজিদ এবং নানা ধরনের ঐতিহাসিক স্থাপনা রয়েছে। বুলগেরিয়া পাহাড়, পর্বত, নদ নদী ও সমভূমির দেশ। উত্তর বুলগেরিয়ার পূর্ব পশ্চিম বরাবর বলকান পর্বতমালা প্রসারিত রয়েছে। বলকান পর্বতমালার নামেই অঞ্চলটির নাম হয়েছে বলকান। তবে বুলগেরিয়ার সাধারণ মানুষ এই পর্বতগুলোকে স্টারা প্লানিয়া বা প্রাচীন পর্বতমালা নামে ডেকে থাকেন। ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী দানিউব বুলগেরিয়ার উত্তর সীমান্ত গঠন করেছে। বুলগেরিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতিতে ঠাসা একটি দেশ। এদেশের রিলা পর্বতমালা সবচেয়ে উঁচু পর্বতমালা, যা ইউরোপের অন্যতম সুন্দর। পর্বতমালায় নয়নাভিরাম হ্রদ, নদী এবং জলপ্রপাত রয়েছে। এই দেশের ব্লাডাগার শহর উষ্ণ জলের ঝর্ণা রয়েছে।
বুলগেরিয়ার সবচেয়ে প্রাচীন শহরের নাম হল নেসেবার, যেখানে গেলে দেখতে পাওয়া যায় রোমান স্থাপত্য, মধ্যযুগীয় দুর্গ এবং দৃষ্টিনন্দন সমুদ্র সৈকত। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতিতে ঠাসা বুলগেরিয়া ভ্রমণ পিয়াসু মানুষের কাছে একটি দুর্দান্ত গন্তব্য হিসেবে পরিচিতি পেয়েছে। উন্নত প্রযুক্তি সম্পন্ন অর্থনৈতিক ব্যবস্থার এই দেশটিতে পর্যটন খাত ব্যাপক প্রসার লাভ করেছে। বুলগেরিয়ার পূর্বে কৃষ্ণ সাগরের উপকূল, উত্তরে খাড়া পর্বতমালা, ঢাল থেকে দক্ষিণে বালুকাময় সৈকতে নেমে এসেছে। উত্তরের পর্বতমালাতে শীতকালে ঘন তুষারে ঢেকে যায়, ফলে শীতকালে এখানে স্কি এবং আইস হকির মতো উইন্টার স্পোর্টসের জমজমাট আসর বসে। Great Britain, Germany, Hungary, Austria, Russia সহ পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকদের কাছে গ্রীষ্মকালীন অবকাশ উপভোগ করার এক অন্যতম জায়গা হলো এই বুলগেরিয়া। সেই সাথে কৃষ্ণ সাগরের নান্দনিক সমুদ্র সৈকত দেখা লোভ সামলানো যেন দায়, আর তাই সারা বছরই পর্যটকদের ভিড় লেগেই থাকে এই দেশটিতে। বুলগেরিয়া পর্বত, নদ নদী ও সমভূমির দেশ। পশ্চিমে সোফিয়া এবং পূর্বে কৃষ্ণ সাগর পর্যন্ত নিম্নভূমিটি গোলাপের উপত্যকা নামে পরিচিত। গোলাপ ফুল চাষের জন্য দেশটি বেশ জনপ্রিয়। ভোরের আলো ফুটলেই চোখে পড়ে দিগন্ত জোড়া গোলাপ ফুলের উদ্যান। এসব বাগানে যত দূর চোখ যায় শুধু লাল, সাদা, হলুদ, গোলাপি সহ বাহারি রঙের গোলাপের দেখা মেলে। তিন শতাব্দীরও বেশি সময় ধরে এখানকার কৃষকেরা কাজানলাক নামক বিশেষ প্রজাতির গোলাপের চাষ করে আসছেন। এই গোলাপের তেল থেকে তৈরি হয় এক ধরনের অত্যন্ত দুর্লভ নির্যাস, যা দেশটির অন্যতম প্রধান রপ্তানি পণ্য, যা থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে বুলগেরিয়া। বুলগেরিয়ায় উৎপাদিত গোলাপের তেলের সুখ্যাতি রয়েছে বিশ্বজোড়া। আঙ্গুর চাষের জন্য বুলগেরিয়ার বেশ নাম ডাক রয়েছে, সেজন্য তো দেশটিকে রীতিমতো আঙ্গুরের দেশও বলা হয়ে থাকে। দেশটির মাটি আঙ্গুর চাষের জন্য খুব উপযুক্ত। মাইলের পর মাইল জায়গা জুড়ে রয়েছে আঙ্গুরের বাগান। ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে পানীয় তৈরিতে বুলগেরিয়ার আঙ্গুরের বেশ কদর রয়েছে। চাষিরা ঝুড়ি ঝুড়ি আঙ্গুর তুলে নিয়ে এক একটা পিপের মধ্যে ঢেলে দেয়। পিপের একদিকে কাটা, অন্যদিকে মেঝোয় একটা ফুটো থাকে, যেখান দিয়ে আঙ্গুরের রস বেরিয়ে পাত্রে পড়ে যায়। বাড়িতে অতিথি গেলে তাদেরকে আঙ্গুরের রস দিয়ে আপ্যায়ন করা হয়। এই আঙ্গুরের রস খেতে দেওয়া হলো দেশটির প্রাচীন রেওয়াজ। মজার ব্যাপার হলো, বুলগেরিয়ানরা আঙ্গুর থেকে মদ তৈরি করে। বুলগেরিয়ার ভূখণ্ডে প্রথম ওয়াইন তৈরি হয়েছিল সেই থ্রিসিয়ানদের সময় থেকে। প্রাচীন মাটির পাত্রে তারা আঙ্গুরের রস দিয়ে এসব ওয়াইন তৈরি করতেন।
বুলগেরিয়ানদের ধারণা এই দেশ থেকে দইয়ের উৎপত্তি হয়। তারা টক দই খেতে খুব পছন্দ করেন এবং এটি তাদের রেওয়াজে পরিণত হয়েছে। অন্য খাবারের থেকে তারা এই টক দই বেশি খেয়ে থাকে নানা উপায়ে নানাভাবে। নিয়মিত দই ও চিজ খায় বলে বুলগেরিয়ানরা দীর্ঘায়ুর হয়ে থাকেন। দেশটির প্রায় সব বাড়িতেই সন্ধ্যার পর নাচ গানের আসর বসে। সব বয়সের লোকজনই নাচ করতে পছন্দ করেন। সারাদিন কাজ শেষে আনন্দ বিনোদনের জন্য নিজ নিজ বাড়িতে গান ও নাচের আসর বসানো হয়। দেশটির শহর ও গ্রামগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ও গোছানো, পরিপাটি, ছিমছাম। চাষিরাও বেশ সুন্দরভাবে জীবনযাপন করেন এখানে। তাদের বাড়িতেও গান বাজনা নাচ সবই চলে। দেশটির প্রায় সব পরিবারই ছোট একটি বা দুটি সন্তান রয়েছে তাদের। তারা বড় হলেই মা বাবার কাছ থেকে আলাদা হয়ে যায়। বুলগেরিয়ার মেয়েরা মাথায় সিল্ক কিংবা পশমের স্কার্ফ বেঁধে বাইরে বের হয়। আবার ছেলেরা স্যুটের ওপর ভাঁজ করা বড় চাদর ঝুলিয়ে দিয়ে চলাফেরা করতে পছন্দ করে। এটাই তাদের ফ্যাশন। বুলগেরিয়াতে এক ভিন্ন আর আশ্চর্য রকমের সংস্কৃতি চালু রয়েছে, আর তা হলো এই দেশেই বসে বিয়ের বাজার। অবিশ্বাস্য হলেও সত্যি এরকম একটি বাজার বসে দেশটিতে। বছরে চারবার মেয়েদের সাজিয়ে গুজিয়ে ওঠানো হয় এই বাজারে। স্থানীয়রা একে মেলা বলে সম্বোধন করে থাকেন। দূর দূরান্ত থেকে খদ্দেররা আসেন এই মেয়েদের বিয়ে করার জন্য। নগদ টাকা দিয়ে স্ত্রী হিসেবে মেয়েদেরকে কিনে নেন তারা। কালাইধজি সম্প্রদায় তরুণী ও কুমারী মেয়েদের বর খোঁজার জন্য এমন হাটের আয়োজন করেন। রীতিমতো নগদ টাকা দিয়ে কালাইধজিরা তাদের মেয়েদের এই হাটে বিক্রি করে থাকেন। এই হাটে তেরো থেকে বিশ বছরের মেয়েদের চাহিদা বেশি, দামও অনেক বেশি। আর এই হাটে ভার্জিন মেয়েদের দাম অনেক বেশি। এই হাট থেকেই বউ কেনা যায়। এই হাটকে অনেকে আবার বউ কেনা বেচার হাটও বলে থাকেন। বুলগেরিয়ার সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল বা সাকার। ফুটবলে বিশ্বকাপে অংশগ্রহণ করেছে বুলগেরিয়া, কিন্তু সবচেয়ে সফল খেলা হলো ভলিবল, কুস্তি, ভারোত্তোলন এবং রিদমিক জিমন্যাস্টিক্স। এসব খেলায় তারা আন্তর্জাতিক পর্যায়ে বেশ কিছু পদকও জিতেছে এবং তাদের সুনাম রয়েছে বিশ্বজুড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়নের সেনারা দেশটি দখলে নিয়েছিল। এই সময় সোভিয়েত সরকারের সমর্থনে একটি সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয়। সাম্যবাদী শাসনের সময় বুলগেরীয় নেতারা প্রধানত কৃষিভিত্তিক দেশটির অর্থনীতির আধুনিকায়নের লক্ষ্যে একটি শিল্পায়ন প্রকল্প শুরু করেন। একসময় চাষাবাদের ওপর নির্ভরশীল দেশটি ধীরে ধীরে আধুনিক শিল্প সমৃদ্ধ এবং উন্নত প্রযুক্তিগত অর্থনৈতিক অবস্থা সম্পন্ন রাষ্ট্রে পরিণত হয়েছে।
বুলগেরিয়াতে প্রতিনিয়ত বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে যন্ত্রপাতি নির্মাণ সামগ্রী, খনিজ তেল শোধনাগারের মতো বৃহৎ শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। প্রযুক্তি এই দেশটির বড় একটি অংশ জুড়েই রয়েছে। প্রযুক্তির উৎকর্ষের কারণে দেশটি বর্তমানে সুপার কম্পিউটার নির্মাণ এবং মহাকাশে বিজ্ঞান সাহায্যকারী প্রযুক্তির দিকে যথেষ্ট এগিয়েছে। এক কথায় বলতে গেলে উন্নত প্রযুক্তি সম্পন্ন অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে দেশটি ব্যাপকভাবে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে দু হাজার এক সাল থেকে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল দিক থেকেই বুলগেরিয়া উন্নতি লাভ করতে শুরু করেছে। বুলগেরিয়া বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন এবং ন্যাটোর মতো শক্তিশালী সংস্থার সদস্য রাষ্ট্র। দেশটির মাথাপিছু জিডিপি হচ্ছে চব্বিশ হাজার মার্কিন ডলার। দেশটির গড় মাসিক বেতন এক হাজার দুশো একাশি লেভা বা ছশো পঞ্চান্ন ইউরোর মতো। দেশটির জাতীয় মুদ্রা হল লেভ, বহু বচনে সেটি লেভা। এক লেভ সমান বাংলাদেশি ষাট টাকা সমান। বুলগেরিয়া দু হাজার চব্বিশ সাল থেকে সেনজেন অঞ্চলের সদস্য হয়েছে। এর ফলে বুলগেরিয়ার নাগরিকরা সেনজেন অঞ্চলের সাতাশটি দেশে অবাধে ভ্রমণ, বসবাস এবং কাজ করতে পারবেন। এছাড়াও বুলগেরিয়ার ব্যবসায়ীরা সেনজেন অঞ্চলের অন্যান্য দেশগুলোতে তাদের পণ্য বিক্রি করতে পারবেন। এর ফলে বুলগেরিয়ার অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করছে দেশটির সরকার। অন্যদিকে সেনজেন সদস্যপদ বুলগেরিয়াকে আন্তর্জাতিক অঙ্গনে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলবে। বুলগেরিয়ার নাগরিকরা সেনজেন অঞ্চলের যে কোনো দেশে ভিসা বা প্রবেশাধিকার নথির প্রয়োজন ছাড়াই সহজে যাতায়াত করতে পারবেন। বুলগেরিয়ার সেনজেনে যোগদানের ফলে অন্যান্য দেশের সঙ্গে বুলগেরিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার হবে। সেনজেন দেশ হওয়ায় পর্যটকদের বুলগেরিয়া ভ্রমণের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। বুলগেরিয়া তার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক নিদর্শনের জন্য বিখ্যাত। সেনজেন অঞ্চলে ভ্রমণ ও ব্যবসা সহজতর হওয়ায় বুলগেরিয়ার পর্যটন ও রপ্তানি খাত বৃদ্ধি পাবে। এতে অর্থনৈতিক দিক থেকে বুলগেরিয়া অনেক এগিয়ে যাবে। বাংলাদেশ থেকে হাজারো তরুণের স্বপ্ন ইউরোপে যাওয়ার। বর্তমান সময়ে ইউরোপের ইতালি, পর্তুগাল, যুক্তরাজ্যের বাইরে সবচেয়ে বেশি আগ্রহের জন্ম দিয়েছে বুলগেরিয়া। ভালো বেতনের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি নিয়োগ করছে দক্ষিণ পূর্ব ইউরোপের এই দেশটি। সম্প্রতি সেনজেনভুক্ত হওয়ার কারণে সেই আগ্রহ বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ।
বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে যাওয়ার প্রসেসে রয়েছে জটিল সব প্রক্রিয়া। সম্প্রতি দেশটি বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু করেছে। বুলগেরিয়াতে ভিসার ক্যাটাগরির ওপর নির্ভর করে কত টাকা খরচ হবে। বাংলাদেশ থেকে সাধারণত পাঁচ থেকে ছয় লাখ টাকার মধ্যে যাওয়া যায় বুলগেরিয়াতে। আর বুলগেরিয়াতে কোনো আত্মীয় স্বজন ভিসা পাঠালে সেক্ষেত্রে খরচ আরও কমে যায়। আবার সরাসরিভাবে নিজে বুলগেরিয়ার বিভিন্ন চাকরির ওয়েবসাইটে গিয়ে কাজের আবেদন করে সিলেক্ট হলে সেক্ষেত্রেও যাওয়ার খরচ অনেক কমে যায়। ঐতিহ্যগতভাবে বুলগেরিয়া মেশিন উৎপাদন, রাসায়নিক পদার্থ, কৃষিকাজের ব্যাপক চাহিদা রয়েছে। সেই সাথে সাম্প্রতিক বছরগুলোতে পর্যটন, পরিবহন, IT, খাদ্য, ফার্মাসিউটিক্যালস, টেক্সটাইল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, ড্রাইভিং সহ তৈরি পোশাক শিল্পে বেশ কাজের সুযোগ রয়েছে। বুলগেরিয়া বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে গার্মেন্টস কর্মী নিচ্ছে। দেশটির বেতন ভাতাও বেশ ভালো দিয়ে থাকে। তবে অবশ্যই বেতন নির্ভর করে কাজের অভিজ্ঞতা আর শিক্ষাগত যোগ্যতার ওপর। বুলগেরিয়ার সর্বনিম্ন মাসিক বেতন বাংলাদেশি টাকায় ষাট হাজার হয়ে থাকে। বাংলাদেশ থেকে যারা বুলগেরিয়াতে গার্মেন্টস কর্মী বা অন্যান্য কাজে যাবেন তাদের বেতন সাধারণত পাঁচশো ইউরো থেকে ছশো ইউরো ধরা হয়ে থাকে। এছাড়া ওভারটাইম কাজেরও সুযোগ রয়েছে বুলগেরিয়াতে, সেক্ষেত্রেও টাকা আয় বেশি করারও সুযোগ রয়েছে। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ বুলগেরিয়া বর্তমানে শ্রমিক সংকটে ভুগছে। এ কারণে দেশটি বাংলাদেশ ও নেপাল থেকে পর্যটন কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে এমন ঘোষণা দিয়েছে দেশটির ভারপ্রাপ্ত পর্যটন মন্ত্রী ইফটিম মিলোশেভ। আগামী গ্রীষ্ম মৌসুমের জন্য আনুমানিক সাতাশ হাজার শ্রমিকের প্রয়োজনীয়তা রয়েছে দেশটির। আর এই শ্রমিক সংকট দূর করতেই বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে দেশটি। এজন্য বুলগেরিয়ার ভিসা আইন সহজ করেছে। তবে কবে থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেটি উল্লেখ করেননি দেশটির পর্যটন মন্ত্রী। আর এটি হলে বাংলাদেশিদের জন্য ইউরোপের প্রবেশদ্বার খুলে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন আর সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই প্রয়োজনীয় কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আমি মাহমুদুল হাসান নিবিড়। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.